এই যে sound box টি দেখতেছেন, এটা কিন্তু microlab এর 100% অরিজিনাল এবং অথেন্টিক sound box, যেটা microlab এর থেকে 1 বছর ওয়ারেন্টি সার্ভিস ডিক্লারেশন দিয়ে মার্কেটে আসছে এবং এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের ইম্পোর্টেড। আমরা এর আগেও microlab ইউজ করেছি এবং অনেকে দেখছে এটা কিন্তু লাল প্যাকেট। আর এই microlab টা দেখতেছেন হোয়াইট প্যাকেট, এটা microlab এর সুপার একটা মডেল, যেটা হচ্ছে microlab tmn-3, যেটা আসলে ব্লুটুথ সহ আসছে। এটার জন্য এর ভিতরে ইউজার ম্যানুয়াল এবং microlab এর অরিজিনাল সমস্ত ক্যাবেল কর্ড পেয়ে যাবেন। আমরা এটা ইনটেক আনবক্স করলাম আপনাদের বোঝার স্বার্থে যে microlab কিন্তু বর্তমানে মার্কেটে একটা ব্যাড রেপুটেশনের জায়গা চলে গেছিলো, কিন্তু সেই জায়গা থেকে আবার নতুন করে microlab রিকভারি করে তার আগের সাউন্ড, আগের থেকে বেস্ট কোয়ালিটি কিন্তু মার্কেটে লঞ্চ করছে। তবে প্রোডাক্টটি হচ্ছে আপনার অথেন্টিক জায়গা থেকে নিতে হবে এবং অথেন্টিক প্রোডাক্ট নিতে হবে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে আমরা হচ্ছে 4:1-এর microlab এর যে ছোটো ছোটো যে বক্সগুলো আমরা বের করতেছি, তো এই মডেলগুলো কিন্তু এখন পুরো কালো চলে আসছে, মানে microlab এর মডেলটাও একটু আপডেট হয়েছে, কালার কম্বিনেশন আপডেট হয়েছে, SoundQuality আপডেট হয়েছে এবং এটাতে ব্লুটুথ সহ আসছে। আবার এই বক্সগুলো অনেকে যারা আমাদের থেকে নিয়ে গিয়ে ব্লুটুথটা কানেক্ট করতে পারেন না, তারা হচ্ছে ইউজার ম্যানুয়ালটা দেখবেন। এছাড়াও আছে বক্সের যে মেইন ভলিউম বাটন, এইটা কিন্তু মিডিলে একটা বাটন আছে, যেটা প্রেস করলে তখন কিন্তু লাইন সুইচ হয়, যে ব্লুটুথ এবং লাইন ইন এই অপশনটা। তো এই বক্সটা হচ্ছে যে আমরা এখন আমাদের একজন গ্রাহক নিচ্ছেন। আমাদের কাছে microlab এবং এফএনডির সবচেয়ে ভালো এবং অথেন্টিক কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্ট সবসময় আপনারা পেয়ে যাবেন, লেটেস্ট মডেল যেগুলো, এবং 100% অরিজিনাল প্রোডাক্টটি যেহেতু আমাদের কাছে পাবেন, তো নিশ্চিন্তে আপনারা আমাদের মেসেজ করতে পারেন আমাদের পেজে, আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। এবং আমাদের এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু আনবক্স তখনই করি যখন এটা সেল হয়। তো এইটা আমাদের সামনে যে গ্রাহক আছেন উনি এটা অর্ডার করে গেছিলেন এবং আমরা ওনাকে এই প্রোডাক্ট হচ্ছে আজকে ডেলিভারি দিচ্ছি। আর এটার SoundQuality এখন হচ্ছে আমরা একটু চেক করব। আর তারপর আপনাদের যাদের যেটা প্রয়োজন, কোনো মডেল সাজেস্ট থাকলে আপনারা আমাদেরকে বলবেন, আপনারা আমাদের ফোন দিয়ে প্রাইস নিতে পারেন। এবং অরিজিনাল microlab এর স্পিকার, এফএনডির স্পিকার আমাদের Khulna বিভাগের ভিতরে কারো যদি প্রয়োজন হয় আপনার পার্সোনাল মিউজিকের জন্য, বাসাবাড়ির মিউজিকের জন্য বা মার্কেটে আমাদের ছোটো ছোটো যে মার্কেটগুলো আছে সেখানে মার্কেটের গান টান চালানোর জন্য বা কনফারেন্সের জন্য আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে নিতে পারেন। এই যে এখন এটাতে ব্লুটুথ কানেক্ট হচ্ছে, সো আমরা এখন আস্তে আস্তে সাউন্ডে চলে যাব।
I do the cooking, yes, I do the cleaning. Yes, I keep the nana real sweet to your yes, I be the boss, and yes, I be Whatever that you tell me, 'cause it's him you respecting. Believe that when you need that, provide that, you will always have it. Be on deck, keep it in check when you need that.